অসাধারণ লেগেছে মুভি, অসাধারণ, জাস্ট অসাম।
শাকিব খান জোস রক্স।
টুইস্টে ভরা, আনএক্সপেক্টেড।
লাস্টের সিনারি তো দারুণ হয়েছে।
কে দেবের মা। মুভিতে শাকিব খান সেরা।
কুকু গানটা বেশি ভালো লেগেছে।
অনেক ভালো ছিল।
Seriously, the full team, the full team of the movie, love.
অনেক ভালো, অনেক অনেক।
তুফানের প্রশংসা দর্শক করতেছে।
বাংলাদেশের মুভি হিসেবে অনেক আনএক্সপেক্টেড, ধারণা করি না এত ভালো মুভি হবে।
রায়হান রাফির ফ্যান হয়ে আসছিলাম, বাট শাকিব খানের ফ্যান হয়ে ব্যাক যাচ্ছি।
আমার শাকিব খান এভারগ্রিন।
কেমন লাগলো মুভিটা?
জোস, শাকিব খান জোস রক্স। খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর কাহিনী, খুবই ভালো ছিল। গতানুগতিক বাংলা মুভিগুলো যেরকম হয় ওটার চেয়ে অনেক বেশি ভালো, একটু ডিফারেন্ট করেছে, প্লেসগুলো ভালো নিয়েছে, ওদের ড্রেসিং সেন্স, মানে কস্টিউম ডিরেক্টরকেও আসলে খুবই ভালো ড্রেসিং ছিল। সব সব কিছু মিলে খুবই সুন্দর হয়েছে।
শাকিব খানের অভিনয় ভালো লাগছে, কিন্তু লাস্টে তো মানে লাস্টের টুকুর কারণে বেশি সবাই একটু ইয়ে হয়ে গেছিল।
কেমন লাগলো?
অসাধারণ এক কথায়, মানে শাকিব খানকে এভাবে দেখে মানে আনএক্সপেক্টেড ছিল। It was very good film and thanks to Raihan Rafi, because উনি নতুনভাবে শাকিব খানকে আমাদের সামনে প্রেজেন্ট করছে। So that's all.
Shakib খানকে আসলে বাংলাদেশের ফিল্মস ইন্ডাস্ট্রিতে ওকে ওইভাবে ইউটিলাইজ করতে পারেনি এতদিন।
একটু অভিনব, অন্যরকম একটা তথ্য পাওয়া যায়, আর শেষ পর্যন্ত যদি না দেখি তাহলে আসলে ছবির মজা নেই।
কেমন লাগলো সিনেমাটি?
জি, খুবই চমৎকার, বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই চমৎকার একটি সিনেমা ছিল।
শাকিব খানের নতুন লুক এবং তার অভিনয় কেমন লাগলো?
আসলে এটা আমার দেখা প্রথম শাকিব খানের কোনো সিনেমা। আসলে শাকিব খানের লুকের জন্যই দেখা, আর স্পেশালি দেখা হলো রাফি এবং তার টিমের জন্য। মানে আসলে ওরা যে এত সুন্দর করতে পারবে রাফি অ্যান্ড টিম, সেটা আগে কিছু মুভি দেখা হয়েছিল, কিন্তু এখন রাফি আসলে পুরোপুরি একটা অ্যাকশন নির্ভর সিনেমা করেছে, যেটা বাংলাদেশে আসলেই দরকার এরকম সিনেমা।
চন্দ্র চৌধুরী, শাকিব খান সবারই ভালো হয়েছে, আর এরকম সিনেমাটোগ্রাফি বাংলাদেশে হয়।
রায়হান রাফি মানে বিশ্বাসের একটি নাম।
সুন্দর একটা মনে করেন সিনেমাটোগ্রাফির ক্যামেরার কাজগুলো খুব সুন্দর ছিল।
বাংলাদেশে বলে না যে সবাই তো বলে যে শাকিব খান সুপারস্টার, সো আসলেই শাকিব খান বাংলাদেশের এক নম্বর সুপারস্টার।
ক্রিকেটে সাকিব আল হাসান সেরা, আর মুভিতে শাকিব খান সেরা।
গল্পটা কেমন ছিল?
অনেক সুন্দর, টুইস্টে ভরা, আনএক্সপেক্টেড। আমি আসলে ট্রেইলার দেখে যেভাবে আসছিলাম পুরো different. It was very good, it was very nice movie, family নিয়ে দেখার মতো।
গল্পটা কেমন লাগলো? গল্পটা নিয়ে তো অনেক অভিযোগ ছিল যে কপি বা এরকম কিছু।
আসলে ভাই কপি কপি না কপি না হ্যাঁ, ও তো আগেই বলেছে কোনো প্রেস কনফারেন্সে যে মুভিটা হলো আপনার কেজিএফ এর রেফারেন্স, সেই হিসাবে কস্টিউম টস্টিউম বলতে পারবেন, কিন্তু গল্পটা পুরাই নতুন। আর
কেমন লাগলো মুভিটা?
অসাধারণ লেগেছে মুভি, অসাধারণ, জাস্ট অসাম। মানে আমি তো কখনোই শাকিব খানের মুভি দেখিনি, দুটো মুভি দেখেছি ফার্স্ট টাইম আমার জন্য হয়েছে, মিথ্যা কথা না, অনলি আমার দুইটা মুভি ফার্স্ট হচ্ছে প্রিয়তমা দেখেছি, that was really good. But আমার কাছে মানে তুফান মুভিটা হচ্ছে অসাম লেগেছে, মানে কস্টিউম থেকে শুরু করে। আর মিমির কথা তো কি বলবো, মিমি তো হচ্ছে গিয়ে মানে আমার বাংলাদেশকে কাঁপাই দিল জাস্ট। সাকিবের সাথে অসাধারণ মিমিকে লাগছে, অসাধারণ লেগেছে। আমি মানে আমার মানে I am just কি মানে স্পিচলেস মুভি দেখে, মানে আমি ফুল স্যাটিসফাইড। আমরা না, আমরা তেরো জনের একটা গ্রুপ আসছি মুভি দেখতে, মানে we all are full satisfied movie দেখে।
দর্শকদেরকে বলবো লাস্টের সিনটার জন্য ওয়েট করতে, সেটাই হলো আসলে মেইন মজাটা।
প্রথমত যদি ভাই আগের ক্রিটিসাইজদের কথা বলি, যে অনেকেই বলছে যে এনিমেল অথবা হচ্ছে কেজিএফ এর আংশিক হয়তো বা মিল থাকতে পারে, তো গল্পের কোনো অংশে কোনো মিল নেই। তবে হ্যাঁ, কিছু প্লট যদি আমরা বলি যে ওনার লুকসটা, এখন ভাই বিয়ার্ড লুকসটা যে কেউই যে কোনো স্টাইল রাখতে পারে, এটা কারো কপি না। তো ওই ক্ষেত্র থেকে বলবো কপি না, জিনিসটা পুরো অন্যরকম। এবং পার্ট টু এর জন্য অত্যন্ত আগ্রহী আমি নিজেও, আশা করি সব দর্শকরাও এটার জন্য অপেক্ষা করবে। বাট ছবির একটাই মূল আমি বলবো যে কথা, শেষ পর্যন্ত দেখতে, কারণ শেষের যে কিছু অংশ রয়েছে, আমি স্পয়লার দিচ্ছি না, বাট শেষের কিছু অংশ না হলে আপনি মুভির আসল মজাটা বুঝবেন না।
এখন যেভাবে দুই বাংলার মুভিতে ওকে যেভাবে ওকে ইউটিলাইজেশন হচ্ছে, ও যেভাবে অ্যাক্টিং করছে, মানে ওকে যদি আরো আগে এভাবে ওকে প্ল্যাটফর্মটা করে দিত, ও আরো আগে থেকে আমরা মানে শাকিব খানের মুভি দেখতাম। আমি এই নিয়ে ওর দুইটা মুভি দেখেছি, প্রিয়তমাও অনেক ভালো লেগেছে, বাট এইবার তুফানটা খুবই জোস করে।